কমে গেল নাকি? ও মাই গড, আল্লাহ কি ছিল এটা? আল্লাহ মাফ করো। আর এখানে তো আটকাবো, এখানে তো যেতে পারবো না কোনোভাবেই, বাট আমি মনে হয় যাইতে পারবো। হ্যাঁ আমি যেতে পারবো। ও মাই গড, এইটুকু রাস্তা দিয়া। কিন্তু যদি এখন জ্যামটা ছেড়ে দেয় আমি শেষ। ও শিট, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। ও আল্লাহ, কতগুলো আলু পড়ে গেছে। শিট শিট, আল্লাহ মাফ করো।
এই যে চলে আসলাম পোয়ামুহুরীর এই ভিউ পয়েন্টে, দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর লাগছে এখান থেকে, মানে আনবিলিভেবল, এত বেশি সুন্দর। Wow, just wow.
Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি যাচ্ছি Bandarban Alikadam Puamuhuriতে, যেটা হচ্ছে সম্পূর্ণ একটা নতুন রাস্তা এবং নির্দিষ্ট সময়ের আগেই কিন্তু এই রাস্তার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবং এটা রাইট now আমার মতে বাংলাদেশের সব থেকে সুন্দর রাস্তা, কারণ এই রাস্তাটা মাত্রই কমপ্লিট হয়েছে। কোনো ব্লগারও তেমন একটা যায় নাই, because আমি এখনো পর্যন্ত কোনো ভিডিও দেখি নাই। সো দুই তিনটা নিউজ দেখেছি। যাই হোক, এখানেই যাব এবার। অ্যান্ড আমি জানি না যে আদৌ হচ্ছে যেতে দিবে কিনা, কারণ বান্দরবনের বিভিন্ন স্পট হচ্ছে অফ। বাট যেহেতু আমি কোনো স্পেসিফিক স্পটে যাচ্ছি না, জাস্ট রাস্তাটা রাইড করার জন্য যাচ্ছি এবং রাস্তাটা খুবই সুন্দর। I hope যে ওই রাস্তাটাতে আমি যেতে পারবো অ্যান্ড যাওয়ার পর আসলে বোঝা যাবে। সো আমি কথা বাড়াচ্ছি না, আমার এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো। আল্লাহ হাফেজ, বাই। ও হ্যাঁ, এটা কথা, আমার পাশে যে কুটকুট সাউন্ড হচ্ছে না একটা, মেবি আপনারা শুনতে পাচ্ছেন, সেটা হচ্ছে এই যে উনি করছে। হ্যালো বলো সবাইকে, হ্যালো বলো, হ্যালো বলো। ও বিজি। যাই হোক, রওনা দিয়ে দিচ্ছি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা। কত হয়েছে? যাই হোক, এই যে এখন হচ্ছে আমি তেল নিয়ে নিয়েছি 1150 টাকা। রওনা দিয়ে দিব আমরা সাত রাস্তা থেকে। রাত্রেবেলা আসলে কি দেখাবো, পুরো দেখা হচ্ছে হানিফ ফ্লাইওভারে গিয়ে। চলে এসেছি হানিফ ফ্লাইওভারে। আর হানিফ ফ্লাইওভারে এখন মোটামুটি একটুখানি গাড়ি টাড়ি আছে,
তো আমরা রওনা দিতে দিতে একদম 2:30টাই বেজে গিয়েছে, মানে 2, 2:30। আমরা রওনা দিতে দিতে একদম 2:30টাই বেজে গিয়েছে, 2:30টাই মানে 2:30। যেহেতু হচ্ছে একে তো রাতের বেলা, আর সেকেন্ড হচ্ছে এই সাইড দিয়ে এত ট্যুর করি, তো এখানে আসলে নতুন করে দেখানোর কিছু নাই। দেখা হচ্ছে একদম কুমিল্লা গিয়ে। Tata for now, bye bye.
তো আমরা এখন মাঝখান দিয়ে যাচ্ছি। 2-3 বছর আগে bandarban যাওয়ার সময় আমি যখন আমার রেপসলটা রাইড করে যাচ্ছিলাম, এরকম রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই 2-3 বছর পরে এখন আবার এরকম রাস্তা দিয়ে যাচ্ছি। আল্লাহ জানে লাগা যাবে কিনা। ও মাই গড, এখানে তো আটকাবোই, এখানে তো যেতে পারবো না কোনোভাবেই। বাট আমি মনে হয় যাইতে পারবো। হ্যাঁ, আমি যেতে পারবো। ও মাই গড, এইটুকু রাস্তা দিয়া। কিন্তু যদি এখন জ্যামটা ছেড়ে দেয় আমি শেষ। ইয়ে, এটাকে দেখছি অনেকে বলে স্বর্গের রাস্তা। এখন হচ্ছে এই স্বর্গের রাস্তা দিয়ে রাইড করছি। আর সম্ভবত এটা হচ্ছে টোলের জ্যাম। হ্যাঁ, সামনে হচ্ছে রাস্তা ছেড়ে দিছে, তো এখন হচ্ছে গাড়িগুলো চলতে স্টার্ট করবে।
সামনে হচ্ছে টোল দিব আমরা।
আমরা এখন কুমিল্লাতে আছি, এখন কুমিল্লা থেকে রওনা দিয়ে দিব। আমাদের রওনা দিতেও লেট হয়েছে, আবার এখানেও একটু লেট হয়েছে। ওকে, তো এখন
হচ্ছে রওনা দিয়ে দিয়েছি আবার কুমিল্লা থেকে। এখন যেহেতু দিনের আলো চলে এসেছে, সো চেষ্টা করব একটু মোটামুটি ভালো স্পিডে যেন তাড়াতাড়ি চলে যাই। আমি এখন লাইক টপ স্পিড তোলা ট্রাই করব না, বাট যতটুকু উঠে। সকাল সকাল রাইড করতে অনেক ভালো লাগছে, মানে ফ্রেশ একটা বাতাস, ফ্রেশ একটা ওয়েদার, অ্যান্ড হচ্ছে গিয়ে এই রোডটাতে এখন তেমন বেশি গাড়িও নাই, সো খুব সুন্দর করে রাইড করা যাচ্ছে, একটু হ্যাসেল হচ্ছে না। জানি না আমার ভয়েস কতটুকু শোনা যাচ্ছে, কারণ হচ্ছে আমি নিয়ার অ্যাবাউট 100-এ চালাচ্ছি। এই যে এই রাস্তাগুলোর মাঝখানে মাঝখানে খাঁজ কাটা খাঁজ কাটা হচ্ছে রাস্তা আছে, যেখানে বাইকের টায়ারগুলো যখন পড়ে তখন বাইকের টায়ারগুলো একটু এরকম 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 করে। তো ওইটা ছাড়া আর কোনো প্যারা নাই। সো বেসিকলি এইরকম রাস্তার জন্য, আর রাস্তার মাঝখানে মাঝখানে হুট করে টোপ তোলা থাকে, সো ওই টোপগুলোর জন্য হচ্ছে গিয়ে একটু স্পিডে রাইড করতে ভয় লাগে, মানে কনফিডেন্স আসে না, মনে হয় যে স্পিডে রাইড করবো হুট করে একটা টোপ চলে আসতে পারে, তখন হচ্ছে ব্যালেন্স করা হার্ড হয়ে যাবে। মানুষজন গাড়ি থেকে, ট্রাক থেকে, বাস থেকে এমনভাবে আমার দিকে তাকায়, মনে হয় যে কোনো এলিয়েন যাচ্ছে। আচ্ছা, এটা দেখতে পারলাম না তো এটা কোথায়, সামনে কোনো সাইনবোর্ড থাকলে সেখানে দেখছি। আসলে এমন একটা রাস্তা, এখানে আমি বেশি স্লো করতে পারবো না।
না, এখানেও দেখতে পারি নাই। কি বুঝলাম না, আমার চোখের পাওয়ার কি কমে গেল নাকি? ও মাই গড, আল্লাহ কি ছিল এটা? আল্লাহ মাফ করো। না না না, আমার পুরা কলিজা কাঁপতেছে ভয়ে। আমি এটা মানে কি হলো এটা আমার সাথে? এখানে ডেফিনেটলি এটা আমারই ভুল, কারণ আমি হাত ছেড়ে রাইড করতেছিলাম। Oh my god, oh my god, আমি অনেক ভয় পাইছি। আল্লাহ আল্লাহ, thank you so much Allah. আল্লাহ, আমি 2 রাকাত নফল নামাজ পড়বো। ও মাই গড, আমার কলিজাটা কাঁপতেছে ভয়ে। এটা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম। আমি শিওর ছিলাম যে আমি পড়ে যাব। আল্লাহ আল্লাহ আমাকে বাঁচাইছে। একটু জোরে জোরে কথা বলতেছি, কারণ হচ্ছে আমি আমার বাকি যে ভ্লগগুলা এডিট করার সময় দেখলাম যে আমার ভয়েসটা অনেক লো আসে, তো আমি এর জন্য হচ্ছে একটু লাউডে কথা বলতেছি। ইউজুয়ালি হয়তো আমি এভাবে চিৎকার করে করে কখনো কথা বলি না, বা কেউ আমাকে কখনো এভাবে চিৎকার করে করে কথা বলতে শোনেন নাই, এই জন্য হয়তো একটু অকওয়ার্ড লাগতে পারে। আমার নিজের কাছে অকওয়ার্ড লাগতেছে যে আমি এত জোরে জোরে কথা বলতেছি কেন। ফেনী আর 16 কিলো, চট্টগ্রাম 130 কিলো। ওরে বাবা, আমি তো একটু আগেই বললাম যে আর হাত ছেড়ে চালাবো না, আবার হাত ছাড়তেছি। মানে আমার শিক্ষা হবে না। এখানে কিসের জ্যাম বুঝলাম না, এত সকালে কিসের জ্যাম? সম্ভবত এখানে, ও শিট, অ্যাক্সিডেন্ট হইছে, অ্যাক্সিডেন্ট হইছে। আল্লাহ, কতগুলো আলু পড়ে গেছে। শিট শিট, আল্লাহ মাফ করো। হায় হায়, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে, মানে আলুর গাড়ি ছিল এটা, আলুর ট্রাক ছিল, একদম কাত হয়ে পড়ে সব পড়ে গেছে রাস্তার উপরে। আসলে এগুলো কাত কিভাবে হয়? অনেক সময় হয় যে রাস্তার কারণে, অনেক সময় হয় যে এই যে মেইন রোড থেকে নিচে নেমে গেলে, আবার অনেক সময় ওভারওয়েটের কারণে হয়, আবার অনেক সময় অন্য গাড়ির ধাক্কাতেও হয়, বিভিন্ন রিজনে হইতে পারে আসলে। বাট শুধু শুধু একটা ব্যবসায় অনেক লস হয়ে গেল। আমি জানি না আমার ভয়েস ক্লিয়ার আসতেছে কিনা। ও আরেকটা কথা বলি, আমার পেজে রিসেন্টলি 2-3 জন কমেন্ট করতেছে যে আমি নাকি বাইক চালাই না, অন্য আরেকজন চালায়, আর আমি নাকি শুধু ভয়েস দিয়ে মানে ভিউ নিচ্ছি।
সো কথাটা এতটা হাস্যকর আর এতটা ফানি লাগছে আমার কাছে যে আমি কেন চালাবো না ভাই, আমার ছেলে ফ্রেন্ডদেরকে তো আমি জোর করেও আমার বাইক চালানোতে রাজি করাইতে পারি না। ওরা বলে পিঙ্ক কালার বাইক চালাবো না, মানুষ পচাবে এই সেই। আর হাইওয়েতে আজ পর্যন্ত কখনো একটা ট্যুরেও কেউ আমার বাইক চালায় নাই, পুরাটা রাস্তা আমি রাইড করে গেছি। এই ধরনের চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসেন যে আমার বাইক আরেকজন রাইড করে, আমি জাস্ট ভয়েস দিই। আর ভয়েস কেমনে দেয় ভাই, মানে বুঝাই তো যায় তাই না, শুনলেই বোঝা যায় যে কোনটা এক্সট্রা অ্যাড করা আর কোনটা হচ্ছে অরিজিনাল ভয়েস। রাস্তাগুলা এত ফ্রেশ হয়েছে এখন, রাইড করতে অনেক ভালো লাগতেছে, অনেক। আবার রওনা দিয়ে দিয়েছি ফেনী লেমুনা থেকে। লেমুনাতে দাঁড়িয়েছিলাম, ওই জায়গাটার নাম আসলে লেখা ছিল লেমুনা ব্রিজ, তো ওখান থেকে আবার রওনা দিয়ে দিয়েছি। আমি আসলে লিটারেলি শাউট করতেছি। আমি এইভাবে যদি নর্মালি কারোর সাথে কথা বলি আমাকে বলবে যে তুমি আমাকে ধমকাচ্ছ কেন, কিন্তু কিছু করার নাই। আমি যদি শাউট ভাবে কথা না বলি আমার ভয়েস কেন জানি ক্লিয়ার আসে না। আর এখন স্পিড হচ্ছে 100-র উপরে, সো যদি জোরে কথা না বলি তাহলে আরো হচ্ছে সাউন্ড আসবে না। আর চট্টগ্রাম সিটি গেটের 4 কিলোমিটার আগে যে বায়েজিদ লিঙ্ক রোড, ওইটা দিয়ে ঢুকে যাব, ওখান দিয়ে যাব। আমি পাহাড়ের সামনে একটু ছবিও তুলে যাব, যদিও পাহাড়েই যাচ্ছি। Fuck off. কি করছি এটা আমি? আল্লাহ, অটোটা হঠাৎ করে এদিকে আসলো, কি একটা ব্রেক করলাম আমি। আম সরি, মুখ দিয়া কেমন কেমন ভাষা জানি বের হয়ে যায়। অ্যাট the weather, মানে বৃষ্টি হওয়ার আগে যেরকম হয়ে যায়, এক্স্যাক্টলি এখন ওয়েদারের অবস্থা ওইরকম। আমি 100% শিওর বৃষ্টি হবে। আর এমনও হতে পারে যে বৃষ্টি হয়ে গিয়েছে আমরা যাওয়ার আগে আগে, পৌঁছানোর আগে আগে, অথবা ফেলে আসছি এরকম রাস্তাতে বৃষ্টি হচ্ছে, এরকম হতেই পারে আসলে। যাই হোক, ওয়েদারটা একদমই ঠান্ডা ঠান্ডা, কুল কুল। প্রবাবলি নতুন করে পিচ ঢালাই করেছে, প্রবাবলি না, আমি শিওর, কারণ এই রাস্তাতে লাস্ট যখন রাইড করেছিলাম রাস্তার অবস্থা একদমই ভালো ছিল না, বাট এখন রাস্তা একদম ফ্রেশ, টোটাল মানে জাস্ট স্পিড হাই হয়ে যায় অটোমেটিক্যালি। রাস্তা এত সুন্দর, আসলে রাস্তা যখন সুন্দর হয় তখন স্পিড এমনিতেই হাই হয়ে যায়। আমি জানি না যখন 110, 120, 130-এর উপরে স্পিড থাকে তখন কি আমার কথা আদৌ শোনা যায় কি না, এটা দেখতে হবে, কারণ ইউজুয়ালি এত স্পিডে এর আগে আর কখনো কথা বলিনি, জাস্ট রাইড করেছি। এই প্রথমবার এত স্পিডে কথা বলতেছি, সো I am not sure যে আমার সাউন্ড ক্লিয়ার আসবে কিনা, বাট যেহেতু আমি একটু লাউড ভয়েসে কথা বলছি I hope clear আসবে। রাস্তাটা দেখেন, দুই পাশ দিয়ে গাছ আর মাঝখান দিয়ে হচ্ছে গিয়ে মানে সরি, দুই পাশ দিয়ে গাছ আর দুই পাশের গাছগুলা একটা আরেকটাকে ছুঁয়ে আছে। সো মানে একদম আবরণের মতো, কত সুন্দর লাগতেছে না দেখতে। আমরা বায়েজিদ লিংক রোডের রাস্তায় ঢুকে গিয়েছি, আর এখানে আসলে অনেক পাথর। এই পাথর উপরে দিয়ে রাইড করলে আসলে একটা স্কিড হওয়ার পসিবিলিটি থাকে, পাথর বালি এগুলোতে, পাথর বালি কাদা। তো ওয়াও, এখান থেকে ভিউটা কত সুন্দর লাগতেছে। আর আমরা তো যাচ্ছি পাহাড়ে, ওখানে তো আমি আসলে এখন যত কাছে যাচ্ছি আমার তত বেশি এক্সাইটমেন্ট বাড়তেছে। আর এখন তো আমরা বায়েজিদ লিংক রোডে আছি, মানে এখানের যে পাহাড়গুলা এগুলা আসলে মানে দুই সাইডের মাঝখানে এত সুন্দর করে রাস্তা বানানো হয়েছে, আর রাস্তাটা এত ফ্রেশ। এখনো কাজ চলছে একদম মাথার মধ্যে, তো এখনো কাজ কমপ্লিট হয় নাই, কাজ হচ্ছে আরো। তো এই রাস্তাগুলা এত সুন্দর, আমি যতদূর শুনেছি যে চিটাগংয়ে যারা থাকে তারা হচ্ছে ফ্রাইডেতে এখানে সবাই ঘুরতে আসে অনেকে, এটা তাদের জন্য অনেক স্পেশাল একটা জায়গা। সো আমরা হচ্ছে একটুখানি দাঁড়াবো, একটুখানি দাঁড়ায় হচ্ছে গিয়ে ছবি তুলবো, ছবি টবি তুলে দেন হচ্ছে যাব। আমরা এখন চলে এসেছি শাহ আমানত ব্রিজে। এই প্রথম কাউকে একটা কিচ্ছু জিজ্ঞাসা না করে একা একা শাহ আমানত ব্রিজে আসছি, অ্যান্ড সবাই আমাকে ফলো করে আসছে। সো আমি একটু টেনশনে ছিলাম যে যদি আমার ভুল হয়ে যায় তাহলে সবার আবার একটু ঘুরতে হবে। যাই হোক, এই যে এটা হচ্ছে শাহ আমানত ব্রিজ, অ্যান্ড এই ব্রিজটা আসলে অনেক সুন্দর। ইউজুয়ালি কোনো ব্রিজের মাঝখানে আসলে এই যে এগুলা আমি দেখি নাই, সো এই ব্রিজটা আসলে রাইড করতে অনেক ভালো লাগে। এই ব্রিজটা অন্য যে কোনো ব্রিজ থেকে অনেক বেশি সুন্দর, আমার কাছে ভালো লাগে পার্সোনালি। যাই হোক, এই শাহ আমানত ব্রিজের টোল আছে, বাট একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাইকের টোল দিতে হয় না, কিন্তু আনফর্চুনেটলি অনেকেই এটা জানে না। না জানার কারণে যেটা হয়, আমি দেখেছি যে যারা না জেনে টোল দিতে দাঁড়ায় তাদের কাছ থেকে ওরা টোল নিয়ে নেয়। এটা আসলে ঠিক না, যেহেতু বাইকে টোল দিতে হয় না, কারো কাছ থেকে নেওয়া ঠিক না, কেউ দিতে চাইলেও নেওয়া ঠিক না। সো এখানে টোল টোল কিচ্ছু দিতে হয় না। আমি টানার উপর চলে যাব। সো আমরা চলে যাচ্ছি হচ্ছে কক্সবাজারের দিকে, অ্যান্ড এখানে আসলে কিছুটা রাস্তা রাইড করতে হবে দুই লেনে, তারপরে কক্সবাজারের রাস্তাটা পাবো। অ্যান্ড আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা কিন্তু কক্সবাজারে যাচ্ছি না, আমরা যাচ্ছি বান্দরবান। এখন আমরা ওয়ান ওয়েতে উঠে যাব, অ্যান্ড ওয়ান ওয়েতে ওঠার পরে আমাদেরকে আরো অনেক 70 কিলোমিটারের মতো রাইড করতে হবে। অ্যান্ড then আমরা বান্দরবনের রাস্তায় উঠবো চকরিয়া থেকে। রানওয়েটা আছে, ওইটাতে উঠে গিয়েছি। তো এখান থেকে রাইড করছি। আর এখানের রাস্তাগুলো কিন্তু নতুন করে করা হয়েছে, একটু বড় করা হয়েছে। আগে একটু রাস্তাটা চিকন ছিল, এখন একটু বড় করা হয়েছে, চওড়া হয়েছে। তো দুইটা গাড়ি পাশাপাশি আসলে রাইড করতে অনেক সুবিধা হবে। কক্সবাজারের রাস্তা কিন্তু আগে থেকে মানে অনেকটা, প্রায় 80% রাস্তাই হচ্ছে এখন অনেক ফ্রেশ হয়ে গেছে। মানে এক বছর, দেড় বছর বা 2 বছর আগে যেরকম ভাঙাচোরা রাস্তা ছিল, রাইড করতে অনেক প্যারা লাগতো, রাস্তা কিন্তু আর ওইরকম নেই, বেশিরভাগ জায়গাতেই ভালো হয়ে গিয়েছে এবং বড় করছে। আর রাস্তার কাজ আসলে আরো চলছেও। তো এই রাস্তাতে উঠে গিয়েছি। এখন পর্যন্ত এই যে 1 থেকে 2 কিলোমিটার রাইড করলাম, এখন পর্যন্ত অনেক কম গাড়ি পেয়েছি। এই কক্সবাজারের এই ওয়ান ওয়েটা অনেকটা রাইড করে ফেলছি। এখন এই যে welcome to কক্সবাজারে চলে আসছি, স্বাগতম। আমাদেরকে কক্সবাজারে স্বাগতম করতেছে, বাট এখন আমরা কক্সবাজারে যাচ্ছি না, এখন যাচ্ছি হচ্ছে বান্দরবনে পোয়ামুহুরীতে। আমরা এখন বান্দরবনের রাস্তা দিয়ে ঢুকে গেছি। আর এটা হচ্ছে গিয়ে ক্লাচের পাশ দিয়ে, মানে বাম সাইড থেকে ঢুকতে হয়। তো এই রাস্তাটা ঢুকে গিয়েছি। এখন হচ্ছে আমরা আলীকদমের দিকে যাব। সো মেইনলি আমরা যে রাস্তাটায় আসছি, ওই রাস্তাটার নাম হচ্ছে পোয়ামুহুরী। এটা ডিটেলস তো আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছি। সো ওই রাস্তাটাতে আমরা মেইনলি ভিডিও করব কালকে। আর আজকে আমরা আলীকদমে মেইনলি যাচ্ছি। আলীকদমে আমরা রিসর্টে উঠবো আর সেখানে রেস্ট নিব। তো প্রথমেই আমরা যেই চেকপোস্টটা পাবো, এখানে আসলে প্রবাবলি এদিক থেকে আমরা আমাদের ডেস্টিনেশন পর্যন্ত হতে পারে 2 থেকে 3টা চেকপোস্ট পাবো। তো ওখানে হচ্ছে আমাদের পরিচয়পত্র জমা দেওয়া লাগে, এটা আমাদের নিজেদের সেফটির জন্যই আসলে। সো সবাই যারা বান্দরবনে আসবেন অবশ্যই নিজেদের পরিচয়পত্র ক্যারি করবেন, নিজেদের পরিচয়পত্র নিয়ে তারপর হচ্ছে আসবেন। আমরা ইয়াংজা চেকপোস্ট পার করেছি, ওখানে হচ্ছে আমাদের পরিচয়পত্র জমা দিতে হয়েছে। তো বান্দরবনে আসলে আপনারা যদি কোনো হ্যাসেল না চান তাহলে আপনাদের পরিচয়পত্রের ফটোকপি আপনারা ঢাকা থেকেই নিয়ে আসবেন, বা যে যেখান থেকে আসবেন সেখান থেকে হচ্ছে নিয়ে আসবেন। এই রাস্তাগুলা এত সুন্দর আর মানে এত ভালো লাগছে রাইড করে যে আমি ভাষা পাচ্ছি না প্রকাশ করার মতো। আমার খুবই ভালো লাগছে। আর দৃশ্যগুলো এত সুন্দর, মনে হচ্ছে যে বাইকটা সাইড করে জাস্ট মানে সিনারিও গুলো কতক্ষণ দেখতে থাকি। ওয়াও,
কি সুন্দর, ওয়াও। ইস, এখানে যদি আমি মাঝখানে যাই, আমি তো মানে কেউ তো আমাকে খুঁজে পাবে না। Happy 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 happy. দেখেন আমি হ্যাপি হওয়ার রিজন এই দৃশ্যগুলা, এই দৃশ্যগুলো হচ্ছে আমার হ্যাপি হওয়ার রিজন। আমি অনেকদিন পরে এই রাস্তায় এসেছি, হুট করে স্পিড ব্রেকার, তাও মার্ক করা নাই, দেখি নাই, মার্ক করা ছিল না। আরেকটা স্পিড ব্রেকার, এটা আগে থেকেই বুঝছি, যদিও এগুলো ছোট ছোট স্পিড ব্রেকার, যদি অনেক স্পিডও মাইরা দিয়ে কিছু হবে না, ওইটুকু কনফিডেন্স এখন হয়ে গেছে। ইয়ে, কর্নারিং করতেছি, অনেক ভালো লাগতেছে, আমি অনেক এক্সাইটেড হয়ে গেছি এখন, আমার অনেক ভালো লাগতেছে। ওয়াও, আমার চিৎকার করতে ইচ্ছা করতেছে খুশিতে। Trust me or not, Sajek থেকে বান্দরবন আমার অনেক বেশি ভালো লাগে। সাজেক হচ্ছে গিয়ে ছোট একটা জায়গার মধ্যে অনেক গিঞ্জি থাকে, আর বান্দরবন হচ্ছে বিশাল বড়, আমার মনের মতো, আমার মনটা অনেক বড়। যাই হোক, আলীকদমের দিকে যাচ্ছি, আর মাত্র 22 কিলোমিটারের মতো বাকি আছে। আর এখান দিয়ে অনেক মাইক্রো যাচ্ছে, বাস যাচ্ছে, আর খুবই কমফোর্টেবল রাইড করতেছি তাও। বাট সাজেকের রাস্তা দিয়ে যখন এই সেম রোড দিয়ে হচ্ছে মাইক্রো বাস এগুলো যায়, তখন হইতেছে ওই রাস্তাটা অনেক চিকন, তো একদম হিমশিম খাওয়া লাগে। বাট বান্দরবনের রাস্তাগুলো আমার এই জন্যই অনেক ভালো লাগে যে রাস্তাগুলো অনেক চওড়া বানাইছে, সাজেকের থেকে অনেক বেশি চওড়া। তো এখন কথা হচ্ছে এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে রাইড করতে আসলে অনেকদিন পরে, মানে ঢাকার মধ্যে থাকি তো জ্যাম, জট, ধুলা বালি, পলিউশন, আওয়াজ, এই সেই হাবি জাবি অনেক কিছু কমপ্লিকেশনস লাইফে, সব কিছু অনেক অ্যাভেলেবেল, ইন্টারনেট, এই সেই হাবিজাবি, এই সব কিছু থেকে দূরে এই শান্ত পাহাড়ে অনেকদিন পরে আসছি, তো আমার অনেক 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 ভালো লাগছে। I am so happy happy. স্বাগতম আলীকদমের যে স্থাপত্যটা আছে এটা সামনে দাঁড়ায় আছি। এন্ড এখানে জাস্ট ছবি তোলার জন্য দাঁড়িয়েছি। এখান থেকে এখন আমরা চলে যাব। ওই যে পাহাড় দেখা যাইতেছে। আলীকদম, আমরা আলীকদমের অনেক কাছে চলে এসেছি, আর মাত্র 5 কিলোমিটার বাকি আছে। আমার একটু পানি খাওয়া দরকার, যে স্পিড ব্রেকার, এন্ড এখানে স্পিড ব্রেকারগুলো ছোট বাট খাড়া, সো একটু স্লো করে সাবধানে যাওয়াই ভালো। এখন যেহেতু আমরা কাছাকাছি চলে এসেছি, সো ওদেরকে আগে দেওয়াই বেটার, কারণ হচ্ছে আমি চিনি না, সো আমি স্লো করে পিছে চলে যাই। রিসোর্ট হচ্ছে আর 8 কিলোমিটার দূরে, এটা তো আমার 3 কিলোমিটার। ওয়াও,
আর ভালো লাগতেছে না এখন। এখন একটা ফ্রেশ শাওয়ার নিতে হবে। ফ্রেশ শাওয়ার নিয়ে রেস্ট নেওয়ার কোনো সিস্টেম নাই। শাওয়ার নিয়ে রেডি হয়ে আবার কাজে লেগে পড়তে হবে।
আল্লাহ, এখানে একটা চিড়িয়াখানা আছে এই চেকপোস্টে। এটা হচ্ছে তিতির মুরগি। তিতির মুরগি, ওয়াও, আনকমন, ইউনিক। এগুলো কি খাওয়া যায়? এখানে একটা বানর। হাই, হ্যালো। আমি একটা ভিডিও দেখছি যে বানর ধরে রাখে জোর করে। হ্যালো, ওকে একটু একটু শিনচ্যানের মতো লাগতেছে। আসলেই বান্দর, এই জন্যই বান্দর বলে। হাই, হ্যালো, কি গালি দিতেছ? এখন আলীকদম চেকপোস্টে আছি। এটা হচ্ছে আলীকদম চেকপোস্টের ক্যান্টিন। এন্ড এখানে আমাদেরকে দাঁড় করে রাখছে, আমাদেরকে যেতে দিবে না ভিতরে, কারণ হচ্ছে আলীকদমের পরে মানে আমরা যে রাস্তাটা আসছি পোয়ামুহুরী, ওই রাস্তাটা হচ্ছে অফ করে দিয়েছে। সো আমাদের একটা ফ্রেন্ড ইনফরমেশন নিয়েছিল যে সব কিছুই খোলা, বাট সামহাও এখানে এসে আমরা জানতে পেরেছি যে বন্ধ, ওদিকে যেতে দিবে না। আমাদেরকে বলতেছে যে আপনারা স্টে করতে পারবেন, বাট আপনারা কোথাও যেতে পারবেন না, এখান থেকে আপনাদেরকে ব্যাক করতে হবে। ওকে, সো let's see কি হয়। এখন রিসর্টে যাচ্ছি, এখনো জানি না যে ওখানে আমরা ঘুরতে পারবো কি না, বাট এত কমপ্লিকেশনস করে ঘুরতে হলে আসলে এখানে না আসাই বেটার। বান্দরবন যখন প্রপারলি খুলে দেবে তখনই আপনারা আসেন। আর আমি তো এখন মাত্র যাচ্ছি, অ্যান্ড পরবর্তীতে কি হয় সেটা অবশ্যই জানাবো। আর রিসর্ট হচ্ছে এই যে এটাই আমাদের রিসর্ট, এখানে আপাতত উঠবো আমরা। সো দেখা যাক কি হয়।
Bandarban আলীকদমে যাওয়ার পরে রিসোর্টে উঠেছিলাম এবং একটা টেনশন কাজ করছিল যে এত দূরে এত কষ্ট করে এসেছি, পোয়ামুহুরী যে রাস্তাটা রাইড করার জন্য এসেছি ওইখানে আদৌ যেতে দিবে কিনা। তো ফাইনালি হচ্ছে চেকপোস্ট থেকে পারমিশন দেওয়া হয় যে পোয়ামুহুরীতে অ্যাকচুয়ালি তিনটা ভিউ পয়েন্ট আছে। তিনটা ভিউ পয়েন্ট থেকে পোয়ামুহুরীর যে নতুন রাস্তাগুলো বা সৌন্দর্য ওগুলো অনেক ক্লিয়ারলি অ্যান্ড খুব সুন্দর করে দেখা যায়। তো ওখান থেকে পারমিশন দেওয়া হয় যে তিনটা ভিউ পয়েন্টেই যাওয়া যাবে না, শুধুমাত্র ফার্স্ট ভিউ পয়েন্টটুকু পর্যন্ত যাওয়া যাবে। তো এরপরে হচ্ছে আমি প্রিপেয়ার্ড হয়ে যাই পরের দিন ফার্স্ট ভিউ পয়েন্টটা পর্যন্ত যাওয়ারই, এবং রাস্তাটাও অনেক সুন্দর ছিল, দেখতে পারি, অনেকটাই রাইড করেছিলাম, তো অনেক ভালো লেগেছিল। তো বেসিকলি যদি আমি ওই জার্নিটুকু এই ব্লগে অ্যাড করে দিতাম তাহলে হচ্ছে আমার এই ব্লগটা অনেক বড় হয়ে যেত, অনেক লং হয়ে যেত। এই কারণে ওগুলো আমি এই ভিডিওটাতে অ্যাড করি নাই। তো বেসিকলি এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার ঢাকা থেকে বান্দরবন আলীকদম রিসর্টে যাওয়া পর্যন্ত জার্নিটা। অ্যান্ড আমার নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পুয়ামুহুরির রাস্তার সৌন্দর্যটা। সো আশা করছি আপনাদের সবার আমার এই ভিডিওটা ভালো লেগেছে এবং আমার নেক্সট ভিডিওটা যেটা হচ্ছে মেইনলি যেই জায়গাটাতে এসেছি এই জায়গাটারই ভিডিও আমি আমার নেক্সট ব্লগে আপলোড করে দিব। এবং আমি বেশি সময় নিব না, জাস্ট 1 উইকের মধ্যে আমি ওই ব্লগটাও আপলোড করে দিব। তো সবাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।